একজন আরোহী পূর্ব দিক বরাবর চার মিটার পার সেকেন্ড বেগে সাইকেল চালিয়ে যাচ্ছে। এমন সময় উপর থেকে ছয় মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়া শুরু হলো। বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে তার কত কোণে ছাতা ধরতে হবে? সো দেখো, আমাদের একজন সাইকেল আরোহী ছিল। আমরা প্রথমে একটু ডিরেকশনগুলো যদি আঁকি এরকম, ওকে, এরকম উপর থেকে ধরো এই, ওকে। সো আমাদের সাইকেল আরোহী যাচ্ছে হলো পূর্ব দিক বরাবর, ওকে। সো সাইকেল আরোহী ধরো এটা পূর্ব দিক, ইস্ট। আমি জাস্ট নর্মালি একজন ব্যক্তি আঁকলাম, আমি সাইকেল আসলে আঁকতে পারবো না, ওকে, আমার এরকম স্কিল নাই, ওকে, যাই হোক। তো একজন ব্যক্তি উত্তর দিক বরাবর পূর্ব দিক বরাবর চার মিটার পার সেকেন্ড বেগ গতিশীল। সো তার বেগ হচ্ছে এই দিক বরাবর চার মিটার পার সেকেন্ড, ওকে। আর উপর থেকে বৃষ্টি পড়তেছে ছয় মিটার পার সেকেন্ড বেগে। সো আমাদের বৃষ্টি পড়তেছে কত বেগে? উপর থেকে ছয় মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তার কত কোণে ছাতা ধরতে হবে, ওকে। সো আমাদের যেটা করতে হবে সেটা হলো, দেখো এই সাইকেল আরোহী যখন ডান দিকে চার মিটার পার সেকেন্ড বেগে যাবে তখন তার গতির জন্য বিপরীত দিকে একটা বায়ু প্রবাহ তৈরি হবে। সেই বায়ু প্রবাহটা কাজ করবে এই দিক বরাবর, কত বেগে? চার মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। আর উপর থেকে হলো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে কত বেগে? বৃষ্টি পড়তেছে ছয় মিটার পার সেকেন্ড বেগে। কত বেগে রে? ছয় মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে। তাহলে দেখো আমার বৃষ্টি পড়তেছিল ছয় মিটার পার সেকেন্ড বেগে, এই সাইকেল আরোহীর গতির কারণে একটা বায়ু প্রবাহ তৈরি হয়েছে। কোন দিকে? এই দিকে না, এই দিকে তো সাইকেল আরোহী নিজে গতিশীল, তার গতির জন্য বায়ু প্রবাহ কোন দিকে তৈরি হয়েছে? উল্টা দিকে। এই বাতাসে সে কি করবে? এই বৃষ্টিকে ধাক্কা মারবে। লাইক বৃষ্টি পড়তেছিল এইভাবে, এই বাতাস এসে বৃষ্টিকে কি করবে? এই দিক থেকে ঠেলা দিবে, ঠিক আছে। বাতাস এসে যখন বৃষ্টিকে ঠেলা দিবে তখন স্বাভাবিক এইভাবে বৃষ্টি পড়তেছে, এই পাশ থেকে ঠেলা খাইলে বৃষ্টি এভাবে বাঁকায় যাবে। বৃষ্টি পড়তেছিল এইভাবে, যখন বাতাস এসে এই পাশ থেকে ঠেলা দিবে তখন কি হবে? বৃষ্টি বাঁকায় যাবে। বৃষ্টি কতটুকু বাঁকাবে সেটা আমরা কেমনে বের করব? খুবই সহজ। ধরো বৃষ্টি এই দিকে পড়লো, বাতাসের ধাক্কায় বৃষ্টি এই দিকে পড়লো। এটা ছিল বাতাসের বেগ ভি এ আর এটা ছিল বৃষ্টির বেগ ভি আর। এইটা তুমি কেমনে বের করবা? এইটা হচ্ছে বৃষ্টি এবং বাতাসের লব্ধি বেগ। খুবই সহজ। এই জিনিসটা অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে বৃষ্টি এবং বাতাসের লব্ধি বেগ। সো এই বরাবর আমার বৃষ্টির বেগ ছিল, এই দিক থেকে বাতাস এসে ঠেলা মারলো, বৃষ্টি বাঁকায় গেল। এই বাঁকানো বৃষ্টির ডিরেকশন বা বাঁকানো বৃষ্টির বেগের মান কেমনে বের করব? এইটা হচ্ছে বৃষ্টির এবং বাতাসের লব্ধি বেগ, ওখান থেকে বের করব। একদম সহজ। সো আমাদের অ্যাকচুয়ালি লাগবে হচ্ছে এই যে বৃষ্টিটা যেদিকে বাঁকায় যাচ্ছে, ওকে, এই অ্যাঙ্গেলটা যে কত কোণে বৃষ্টিটা বাঁকাইলো, ঠিক আছে, এইটা হলো আমাদের লাগবে। সো প্রথম কথা, এই যে বৃষ্টিটা যে বাঁকায় গেল এটা আসলে কি? এটা হচ্ছে বৃষ্টি এবং বাতাসের লব্ধি বেগ, বৃষ্টি এবং বাতাসের লব্ধি বেগ, ওকে, সো আমার এই লব্ধি বেগের অ্যাঙ্গেল লাগবে। লব্ধি বেগের অ্যাঙ্গেল কেমনে বের করে রে? খুবই সহজ। দেখো এখানে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? নব্বই ডিগ্রি, রাইট? এই অ্যাঙ্গেলটা কত? নব্বই ডিগ্রি। এই অ্যাঙ্গেল যদি নব্বই ডিগ্রি হয়, এখান থেকে আমি লিখতে পারি না tan theta is equals to লম্ব বাই ভূমি। এখানে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এইটা, মানে এই যে বৃষ্টি বাতাসের বেগ, আর নিচে কি বসবে? ভূমি। ভূমি কোনটা? বৃষ্টির বেগ। সুতরাং থিটা হবে tan inverse two by three. Okay, এইটা হবে তোমার অ্যান্সার। ওকে, সেটা একটু ক্যালকুলেট করে কত আসে দেখো তো, এটা ক্যালকুলেট করে কত আসে? Tan inverse two by three. Okay, so আমাদের জাস্ট এই থিটার মানটা লাগবে, আর কিছু না। হ্যাঁ, কারণ এই থিটার মান বের করলেই তুমি বৃষ্টি এখন কত কোণে পড়তেছে সেটা পেয়ে যাবা। সো দেখো তোমার বৃষ্টি, তুমি আমাকে থিটার মানটা একটু বের করে দিও তোমরা। সো বৃষ্টি অ্যাকচুয়ালি পড়তেছে কিভাবে? বৃষ্টি পড়তেছে এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে হলো বৃষ্টিটা পড়তেছে। ওকে, বাতাসের ধাক্কাটা খেয়ে বৃষ্টিটা পড়তেছে কিভাবে? এইভাবে। তাহলে এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমার ছাতা ধরতে হবে কিভাবে? এই বরাবর না, বৃষ্টি যেই দিক বরাবর পড়বে ছাতাও ধরতে হবে সেই দিকে। সো আমার বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য ছাতা ধরতে হবে এই ডিরেকশনে, ঠিক আছে, এইভাবে ধরতে হবে ছাতা। তার মানে আমার উলম্বের সাথে এত কোণে ছাতা ধরতে হবে। এই অ্যাঙ্গেলটা কত? দেখো এটা যদি থিটা হয়, এটা অবশ্যই থিটা হবে। থিটার মান কত আসে রে? থিটার মান কত আসে guys? Thirty three point five nine six nine না? আচ্ছা, thirty three point six nine degree. তার মানে অ্যান্সার হবে যে উলম্বের সাথে, দেখো উলম্বের সাথে thirty three point six nine degree কোণে ছাতা ধরতে হবে, ঠিক আছে, ছাতা ধরতে হবে। একদম সহজ, এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমাদের টেকনিক্যালি কাজ হলো এই থিটার মানটা বের করা, যে বৃষ্টি আসলে পড়তেছে কত কোণে, যত কোণে বৃষ্টি পড়বে আমাদের তত কোণেই ছাতাটা ধরতে হবে, এতটুকুই, আর কিছু না। দেখেন সবাই বুঝছি? হ্যাঁ, thirty three point six nine হবে, গুড।